কথা মতন তোমাদের একদম অল্প কিছু সময়ের জন্য তোমাদের সাথে লাইভে এসেছি। তোমাদের পরীক্ষা প্রত্যেকেরই খুব ভালো হয়েছে। আসলে ফোন তো খুলতে পারছি না, প্রত্যেকেই মেসেজ করছে। সত্যি তোমাদেরকে ধন্যবাদ, তোমরা রাত রাত জেগে সমস্ত সিলেবাসটা কমপ্লিট করেছো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা একটু আমায় জানিও। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা একটু জানিও। হঠাৎ লাইভে আসা, জানি তোমাদের সামনে পরীক্ষা, তোমরা প্রত্যেকেই ব্যস্ত থাকবে সামনের পরীক্ষাগুলোর প্রস্তুতির জন্য। একদম অল্প সময় নেব, বেশ কিছু সময় পরেই। আচ্ছা, সবাই এসছো, আমি ভাবলাম যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। সবাই শুনতে পাচ্ছ আমার কথা একটু জানিও। সবাই শুনতে পেলে একটু আমার কথা জানিও। তোমাদের কাছে আজকে বেশ কিছু, কারণ এইরকম, হ্যাঁ, thank you, thank you. আমি বেশি সময় নেব না, সামনেই তোমাদের যেহেতু বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তো সেই সাবজেক্টের প্রস্তুতির জন্য তো তোমাদেরকে আবার নামতে হবে। তো অনেকের কালকে বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা, একদম অল্প সময় নেব। যেহেতু দেখো তোমাদের ফার্স্ট সেমের পরীক্ষা হয়েছে, ফার্স্ট সেমের দু তিন রকম মানে তোমাদের এক্সপিরিয়েন্স হতে পারে। সেই এক্সপিরিয়েন্সের মধ্যে এক ধরনের এক্সপিরিয়েন্স কি, যে পরীক্ষা খুব ভালো হয়েছে স্যার। আরেকটা এক্সপিরিয়েন্স হতে পারে, স্যার বেশ দু একটা প্রশ্ন না স্যার একটু খটোমটো লাগছে। আর এমসিকিউর ব্যাপার তো, দু একটা প্রশ্ন ভুল হলেও একটু মনটা খারাপ লাগে। একদম মন খারাপ করার কিছু নেই। দু একটা প্রশ্ন, তিনটে ঊর্ধ্বে পাঁচটা প্রশ্ন খারাপ বা ভুল হলেও তুমি বাড়ি এসে মিলিয়ে দেখলে ভুল হয়েছে, কোনো ব্যাপার না, তাও তুমি 35 পাবে। তাই বারবার করে বলছি, এমসিকিউ এসেই না চট করে মেলাবে না, কারণ একটু ইম্প্যাক্ট পড়ে, নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। একটু ওয়েট করবে, চেষ্টা করবে যে আগামী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে। যা তো হয়ে গেছে হয়ে গেছে, তুমি যেরকম পরীক্ষা দিয়েছো তেমনই নাম্বার পাবে, তাই না? তো এইরকম মিক্সড ফিলিং নিয়ে কিন্তু ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার তোমাদের পরীক্ষা হয়েছে। খুব ভালো লেগেছে, তোমরা রাত রাত ভরে ভিডিও ক্লাসেস করেছো, যারা ইউটিউবে ভিডিওস দেখেছো তোমাদের জন্য সবটাই করে দেওয়া ছিল। তো তোমরা এত ভালোবাসা দিয়েছো, সত্যি অকল্পনীয়, অভাবনীয়। তোমাদের কাছে কৃতজ্ঞ, তোমাদের কাছে ঋণী। তোমাদেরকে সকলকে একসঙ্গে ধন্যবাদ কখনোই দেওয়া হয় না, তো তোমাদেরকে আবারও বলি ধন্যবাদ জানাই। খুব তাড়াতাড়ি আমরা তোমাদের সঙ্গে লাইভ কথা বলবো, চেষ্টা করছি। প্রতি বছরই বলা হয় যে চেষ্টা করব, কিন্তু চেষ্টাটা ফলপ্রসূ হয়ে ওঠে না। তবে এবার জোর কদমে আমার ছাত্রছাত্রী এবং সকলেই চাইছে যে একটা লাইভ ইন্টারাকশন হোক, একটা লাইভে গল্প হবে, গল্প না কাজের ইন্সপিরেশন, মোটিভেশন অনেক কিছু হবে। সেখানে তোমাদের সঙ্গে একটা সেমিনার করবার চেষ্টা রয়েছে, খুব তাড়াতাড়ি করব। আর আমাদের কিন্তু সেকেন্ড সেমের পড়া 28 তারিখ থেকে আমাদের পরীক্ষা শেষ হবে, 29 তারিখ থেকে কিন্তু আমাদের পড়া স্টার্ট হয়ে যাবে। সেকেন্ড সেমে কিন্তু আমাদের সেকেন্ড সেমের ভর্তি কিন্তু আমাদের চলছে। তোমরা যারা যারা ভর্তি হতে চাও তারা আমাদের যে কোনো ভিডিওতে দেখবে তোমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার ফ্ল্যাশ করে, সেখানে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই পারবে। আরও বেশ কিছু কথা বলি বাবু, এই ইন্টারনেটের জামানায় কোনো কন্ট্রোভার্সিতে কান্না দিয়ে নিজেরটা বুঝে নিয়ে সামনের দিকে এগিয়ে চলো। এই ইন্টারনেটে যেটা তুমি দেখছো সেটা কতটা বাস্তব আর কতটা সত্য, যাকে তুমি দেখছো সে কতটা বাস্তব, সে কতটা সত্য, কোনটা অভিনয় কোনটা বাস্তব, এগুলো বুঝতে পারবে না। তাই ইন্টারনেট এবং বাস্তব জীবনটাকে গুলিয়ে ফেলো না, তোমরা নিজেদেরটা ভালো করে বোঝো। কোনো কন্ট্রোভার্সিতে নিজেদের সময়টুকু নষ্ট করো না। তারা হয়তো কন্ট্রোভার্সি করছো, তাদের কোনো ইন্টেনশনাল কন্ট্রোভার্সি। আজকে যাদেরকে বন্ধু দেখবে দেখবে তারাই হয়তো কালকে কোনো কন্ট্রোভার্সি করছে। আজকে যাদেরকে খুব ভালো করে ক্যামেরার সামনে কথা বলতে দেখবে, ঝাঁ চকচকে ক্যামেরার মধ্যে, তারাই হয়তো দেখবে তারা এত অহংকারী, এত দর্প, এত অহংকার তারা মানুষ, তারা নিজেদের অল্প প্রাপ্তিতে নিজেদেরকে এত অহংকারী মনে করে, তাদের তুমি বুঝতেই পারবে না। তাই প্রত্যেকটা ছেলে মেয়েদের কাছে একটা অনুরোধ যে এই রকম কন্ট্রোভার্সিতে একদম কান না দিয়ে জাস্ট নিজের পড়াশোনায় তুমি, প্রত্যেকটা শিক্ষক, বাংলার প্রত্যেকটা শিক্ষক অক্লান্ত পরিশ্রম করছেন, ভীষণভাবে খাটছেন তোমাদেরকে ভালোটা দেবার জন্য, তোমাদেরকে ভালো করে শেখানোর জন্য। তারা তাদের জায়গায় বেস্ট। তোমরা ছাত্রছাত্রী হিসেবে please do not act as an informer, just তাদের কাছ থেকে শেখার চেষ্টা করো, কন্ট্রোভার্সিতে যেও না। আমার পুরো কথার মোদ্দা কথা এইটা। এখনো বহু ছেলে পেলে মেসেজ করছে, বহু ছেলেমেয়েরা মেসেজ করছে, বেশ কিছু ছেলেমেয়েরা রয়েছে। ক্রিয়েশন ভিডিও স্যার এক্সাম মোটামুটি ভালো হয়েছে। রূপ রসাদ, পিন্টু সামন্ত এক্সাম ভালো হয়েছে, thank you Babu. Labanya Ghosh sir exam খুব ভালো হয়েছে, 30 মিনিটের মধ্যে সব হয়ে গেছে দুটো। অমিত চ্যাটার্জি, গৌরব চক্রবর্তী, কোয়েল, অনিকেত চৌধুরী, আচ্ছা দেবজিৎ কর, লাবণ্য ঘোষ, অঙ্কুশ মজুমদার ভালো আছি বাবু। আচ্ছা আরেকটা কথা বলে রাখি, তোমরা অনেকেই ভিডিওস দেখো কিন্তু না তোমরা তোমাদের প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। তোমাদের কাছে আজকে অনুরোধ রইল যে তোমরা না প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো বাংলার ছেলেমেয়েরা পড়তে জানে, বাংলার ছেলেমেয়েরা ভালো কন্টেন্টকে বিশ্বাস করে, বাংলার ছেলেমেয়েরা আজও হোয়াইট বোর্ডে পড়াশোনাটাকে ভালোবাসে, বাংলার ছেলেমেয়েরা আজও আধুনিকতাকে নয় কন্টেন্টটাকে বিশ্বাস করে, বাংলার ছেলেমেয়েরা আসলটাকে চিনতে শিখেছে।
এটাই বড় প্রাপ্তি। বহু ছেলেমেয়েরা মেসেজ করে, আপনি যেভাবে পড়িয়েছেন সেই ভিডিওটা হয়তো মাফলার গলায় বহু শীতকালে গামছা গলায় ভিডিও বানানো, ঘেমে জল হয়ে গেছি, সেটাও বহু ছেলেমেয়েরা দেখে দেখে কমেন্ট করে। তাহলে এটা প্রমাণ করে না কোথাও না কোথাও যে বাংলার ছেলেমেয়েরা আর কিচ্ছু না, শুধু কন্টেন্ট চায়। বাংলার ছেলেমেয়েরা পড়াশুনো চায়, বুঝতে চায়, তাদের মতন করে যদি কেউ বোঝায়, তাদের প্রবলেমটাকে নিয়ে শুধুমাত্র পাণ্ডিত্য চায় না, মোটা মোটা পাণ্ডিত্য পিডিএফ রেডি করে দিয়ে একটা পিডিএফ রেডি করলাম, একটা জাস্ট সুন্দর একটা পিডিএফ প্রেজেন্টেশন রেডি করলাম, তার ওপর দিয়ে ওপর দিয়ে পড়ালাম, এটা বাংলার ছেলে মেয়ে চায় না। বাংলার ছেলে মেয়ে ক্রিয়েটিভিটি চায়, যা পড়াবে বোর্ডে পড়াবে, সামনাসামনি পড়াবে, যা পড়াবে বাস্তব পড়াবে, বলে না দেশি খাঁটি, তো দেশি সেই আধুনিক ছেলে মেয়ে যতই আধুনিক হোক না কেন, সেই মানে যে অ্যান্টিক পড়াশোনার নিয়ম সেটাকে কিন্তু এখনো আঁকড়ে ধরে রয়েছে, প্রমাণ করেছে। স্যালিউট বাংলার ছেলে মেয়েদেরকে। এই তোমাদেরকে বলবো প্লিজ তোমরা অবশ্যই তোমাদের প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ভালোবাসাই তো আগামী দিনে এগিয়ে যাব। আমি খুব অল্প সময় নেব, বেশিক্ষণ নেব না, 7 মিনিট আর হয়তো 3-4 মিনিট নেব আমি। তোমাদের কাছে বেশ কিছু অনুরোধ করলাম, তোমরা যারা কমেন্ট করছো প্রত্যেকের কমেন্ট পড়তে পারছি না। স্যার আমার এক্সাম খুব ভালো হয়েছে, হি হি হা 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 হা, thank you বাবু। কে কমেন্ট করেছো? নকুল। অনুশ্রী আগরওয়াল, স্যার আপনার ভিডিওস ইউটিউব ক্লাস করো, আমি ফার্স্ট সেমেস্টারে খুব ভালো এক্সাম পেয়েছি, আচ্ছা 39 পাবো, বা খুব thank you বাবু, খুব ভালো থেকো। নকুল একটা SMS করছি, হি হা হা হু হু। স্যার মোটামুটি হয়েছে, কিন্তু যেটুকু হয়েছে সব আপনার help, thank you so much. Ankit Pal, Bhagirath বলেছে স্যার আপনার নাম কি? আমার নাম মিঠুন মজুমদার। <laughs> অনেকদিন ধরে অপেক্ষা করছি গ্রামার ভিডিওর জন্য, আসবে বাবু, গ্রামার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এক্সপ্লোর আরিফ স্যার আপনার কাছে পড়বো, প্লিজ প্লিজ। অবশ্যই তোমাদের সেকেন্ড সেমে ভর্তি চলছে, তুমি অবশ্যই ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ক্লাসের ছেলে মেয়েদের জন্য কি পরিমাণ পরিশ্রম করে ওদের ফিডব্যাক দেখলে বুঝতে পারবে। এবং প্রত্যেকের জন্য তোমাদের জন্য ভিডিওস থাকে, প্রত্যেককে আমি সমান নজরে দেখি, প্রত্যেকের জন্য পরিশ্রম করি। তবে হ্যাঁ, যারা আমার কাছে অনলাইন পড়ে তাদের কি, তাদের যখন তখন লাইভে মানে ডাউট ক্লিয়ারিং থাকে, ওদের অল টাইম ওদের সঙ্গে আমার কানেকশন থাকে, ওদের সমস্ত কিছু আমি সব সময় ওদের ডাউট নিয়ে তাদের ডাউট ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি, কারণ ওরাও তো আমার মানে আমার কাছে পড়ছে, তো ওদের দায়িত্বটা আমার একটু বেশি। কিন্তু স্যার বিশ্বাস করে প্রথম দিকে গ্রামার জায়গাগুলো স্কিপ করে গেছি বলে একটু বিপদের সম্মুখীন হয়েছি, কিন্তু কি আর করা যাবে, একটু পথ দেখান। আচ্ছা 12-দের জন্য অবশ্যই আসবো, 12-এ তো অবশ্যই ক্লাসেস আসবে, 12 নিয়ে একদম চিন্তা করবার নেই। প্রত্যেক বছর ছেলেমেয়েরা 12-এর পরীক্ষার সময় যে পরিমাণ ভালোবাসা দেখায়, এবং এবছরও 12-এর জন্য ধামাকা ক্লাসেস আসবে, ধামাকা ক্লাসেস, প্রত্যেকটা ভিডিওস ক্লাসেস দেখতে লাগবে। আচ্ছা স্যার খুব ভালো হয়েছে এক্সাম। আচ্ছা এবার তোমাদেরকে অনুরোধ করি যে আজকে এই লাইভের মূল নাটশেল কি ছিল, যে সেকেন্ড সেমে কিন্তু একা একা লেখা শিখতে হবে। সেকেন্ড সেমে কিন্তু অবশ্যই সাজেস্টিভ পড়াশুনো করবো, কারণ ওখানে ব্রড কোশ্চেন আছে, ওখানে বিটিকিউ এসএকিউ রয়েছে, গ্রামার আনকমন রয়েছে, ওখানে রাইটিং সেকশন রয়েছে।
তো সেই জায়গায় কিন্তু ওখানে নাটক থেকে রয়েছে, গল্প থেকে রয়েছে, কোথা থেকে রয়েছে। সেখানে খুব তাড়াতাড়ি টেকনিক্যালি পড়াশুনো করতে হবে। সেকেলে পড়বো কিন্তু টেকনিক্যালি পড়বো, আধুনিকতাকে সঙ্গে নিয়ে আমরা অ্যান্টিকভাবে পড়াশুনো করবো। অনেক ফাইভ স্টার হোটেলে দেখবে অ্যান্টিক অ্যান্টিক আসবাবপত্র থাকে, সেগুলো লোকে দেখতে যায়। তো আমরা পড়াশোনাটাকে, সিলেবাসটা কমপ্লিট করব, ভালো করে কমপ্লিট করব এবং একা একা লেখা শিখবো। পরীক্ষায় কমন আসুক আনকমন আসুক কোনো চাপ নেই, আমরা ফাটিয়ে রেখে দেবো পরীক্ষার হলে, কোনো রকম আমাদের কিচ্ছু কেউ আটকাতে পারবে না। সেকেন্ড সেমে আমাদের ভর্তি চলছে, বারবার করে বলছি, আর সেকেন্ড সেমে তোমরা কিন্তু ভর্তি হতে পারো। নাম্বার 2, তোমরা অনেকেই আছো ভিডিও সাবস্ক্রাইব করো না, মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নাম্বার 3, তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। বিশ্বাস করো ভীষণ পরিশ্রম করেছি তোমাদের জন্য, ভীষণ পরিশ্রম করেছি, আজকে তার ফল পাচ্ছি। Thank you. নানা লোকে নানাভাবে নানা রকমভাবে আমাকে বলেছে, তির্যকভাবে বলেছে, ভিডিও মাধ্যমে বলেছে, ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে, কোনো সমস্যা নেই। আমি কাজ করতে ভালোবাসি, আমি কাজ করে যাব, কারণ আমি ওপরওয়ালাকে বিশ্বাস করি, আমি পরিশ্রমকে বিশ্বাস করি, আমি আমাকে বিশ্বাস করি। আমি কখনো এক মুহূর্তের জন্য কখনো দ্বিচারিতা করিনি, এক মুখে দুরকম কথা বলিনি। আমি মানুষ, আমার ইমোশন আছে, সমস্ত কথা আমারও দুঃখ হয় বেশ কিছু কথায়, কিন্তু সব কিছু উপেক্ষা করে আগামী দিন যত আসবে তত আরও স্ট্রং হব। তোমাদের ভালোবাসা যে আমার সঙ্গে রয়েছে, কোনো চিন্তা নেই। তো আগামী দিনের জন্য প্রস্তুতি, লড়াই ময়দানে নামতে হবে। সেকেন্ড সেমের সবাই তো একটা পরীক্ষা হলো, সেকেন্ড সেম এখনো বাকি, থার্ড সেম অর্থাৎ 12 বাকি, যেটা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। ফোর্থ সেম বড় পরীক্ষা, সেটাও অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। সুতরাং এখন থেকে আর বাবু ফাঁকি না, তাই না? এখন থেকে একটু অল্প অল্প করে পড়বো। মনে রাখো, মানুষ, আমি বারবার করে একটা কথা বলি, মানুষ একটা ছোট্ট পাথরকে মানুষ ভগবান মনে কিন্তু পুজো করে তার মনোবাসনা পূর্ণ করতে পারে। তোমরা আমাকে জাস্ট বিশ্বাসটুকু করো, দেখবে তোমরা অনেক ভালো কিছু পাবে। তোমাদের জন্য পরিশ্রম করব, আগামী দিনে অনেক পরিশ্রম করব। শুধু তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে এই মানুষটি যেন সুস্থ থাকে। ঈশ্বর যদি তার ভালোবাসায়, তার আশীর্বাদ আমাকে সুস্থ রাখে, তাহলে তোমাদের জন্য আমাকে খাটতে কেউ আটকাতে পারবে না। কোনো মন্তব্য, কোনো বন্ধুরূপী শত্রু আমাকে আটকাতে পারবে না। তবে হ্যাঁ, বাংলার ইউটিউবে আমি যখন পড়ানো শুরু করেছি, বেশ কিছু মানুষ আমাকে সাহায্য করেছে। একদিন তাদের কথা নিয়ে আসবো। তাদের মধ্যে অনেকেই আছে বাংলার জনপ্রিয় মাস্টারমশাই, তারা ভীষণ সাহায্য করেছে আমায়। তারা আমার কাছে অত্যন্ত প্রিয়, তারা আমার কাছে অতীব সম্মানের। তাদের সঙ্গে আমার প্রতিনিয়ত বাক্যালাপ হয়, প্রতিনিয়ত আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, সত্যি তিনি অসাধারণ। খুব ভালো থেকো তোমরা সবাই। প্রত্যেকটা শিক্ষক তার নিজস্ব জায়গায় খুব ভালো কাজ করছেন। আবারও বলছি, কন্ট্রোভার্সিতে কান দেবে না। তার প্রত্যেক শিক্ষক তার নিজের মতো করে কাজ করছে, প্রত্যেক শিক্ষকের পয়েন্ট অফ ভিউর গুরুত্ব রয়েছে। একদম কন্ট্রোভার্সিতে কান দেবে না, নিজেদের মতন করে নিজেরা পড়াশুনো করো। আগামী দিনের জন্য অনেক শুভকামনা। বেশিক্ষণ আর সময় নিলাম না। যারা যারা মেসেজ করছো, তারা সেকেন্ড সেমের বলছো কবে? আমাদের 29 তারিখ থেকে ক্লাসে স্টার্ট হয়ে যাবে। স্যার, পারলাম না আপনার কথা রাখতে, 40-এ 40, 39। ঠিক আছে বাবু, কোনো সমস্যা নেই, 39 তো গ্রেট, দু একটা কোশ্চেন বাদলে কোনো সমস্যা নেই। রবি মণ্ডল, স্যার খুব কঠিন কোশ্চেন দিয়েছিল, রাগ দেখাচ্ছে। কোনো কঠিন কোশ্চেন নেই, দু একটা কোশ্চেন কঠিন হবে, না হলে তো তুমি বুঝতে পারবে না, তাই না? স্যার পরীক্ষা ভালো হয়েছে। দেখো সবাই মেসেজ করছে আর আমার কাছে অফলাইন পড়ে, পরীক্ষা ভালো হয়েছে স্যার, পরীক্ষা ভালো হয়েছে, সবাই মেসেজ করছে এখনো। পরীক্ষা তো ভালো হতে হবে বাবু, তা না? এইটা হচ্ছে আমাদের অফলাইন ব্যাচের গ্রুপ, সবাই পরীক্ষা, সবার পরীক্ষা ভালো হয়েছে, স্যার পরীক্ষা ভালো হয়েছে, thank you. Sir, question demanded to open his mouth. The astrologer demanded dash to open his mouth. A 4 rupee, a open 5 rupee, a 3 paise. আচ্ছা, এ কি বলছে প্রিয়া বিশ্বাস, সেকেন্ড সেমিস্টার ক্লাস কবে থেকে? বাড়ি কোঠি স্যার, স্যার পরীক্ষা হয়নি। অনির্বাণ চক্রবর্তী, দিব্যেন্দু বন্ধু, আচ্ছা দেবমাল্য বন্ধু, আচ্ছা এস কে ইসলাম, বেঙ্গলি ব্লগ, আভাস, প্রিয়াম বিশ্বাস, এস কে ইসলাম, তোমাদের প্রত্যেককে ধন্যবাদ। যাই হোক, আজকে আর সময় নষ্ট করো না, পড়তে বসো। টাটা টাটা।